আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দূরের ও কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে ফ্যামিলিজ কিচেন থেকে welcome জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল আমের আচার। চুলায় দেওয়া ছাড়া এত সিম্পলভাবে যে একটি আমের আচার তৈরি করা যায়, আপনারা এভাবে একবার না করলে এর টেস্ট বুঝতেই পারবেন না, এর স্বাদটা যে কতটা অসাধারণ। আর তাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে ঝরে যাওয়া কিছু আম নিয়েছি। ঝরে যাওয়া এই আমগুলো দিয়ে আমার এই সিম্পল আমের আচার তৈরি করা হবে। তো আমগুলিকে এখন আমি কেটে নেব। মুখটা কেটে প্রথমে এভাবে দুভাগ করে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে ফালি করে নেব। আপনারা চাইলে এই কাজটি ছুরি দিয়েও করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমগুলো কিভাবে কাটা হয়েছে। আর এই ছোট আমগুলোতে এখন অনেক কষ থাকে, তাই এই আমগুলোকে আমি এখন লবণ পানির মধ্যে একটু ভালো করে হাত দিয়ে এভাবে মতে মতে ধুয়ে নেব। এই ছোট ছোট আমগুলো থেকে অনেকটা কষ বের হবে। দেখুন পানিটার কালার কীরকম হয়েছে আমের কষটা বের হয়ে। তো আমি কয়েকবার পানি চেঞ্জ করে নিয়েছি। ভালো করে ধুয়ে আমি পানি ঝরিয়ে নেব আমগুলো। আধা ঘন্টা এভাবে একটা জালিতে রেখে দিলে পানিটা সম্পূর্ণ ঝরে যাবে। এরপর আমি স্টিলের বড় একটি থালা নিয়েছি, আর এই থালাটায় আমি এখন আমগুলো ছড়িয়ে দেব। আর চেষ্টা করবেন আমের খোসাসহ রাখতে, তাহলে আমের আচারটা খেতে খুবই ভালো লাগবে। পুরো প্লেটে আমি হাত দিয়ে এভাবে ছড়িয়ে দিলাম। আমের পরিমাণ বেশি হলে আপনারা আরও থালা ব্যবহার করতে পারেন, তবে পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। আর এভাবে পাতলা করে রোদ্রে দিলে দু রোদ্রে দিলেই হয়ে যাবে। 2 দিনের বেশি রোদ্রে দিতে গেলে আমগুলো শক্ত হয়ে যাবে, তখন আর আচারটা ভালো লাগবে না খেতে। এখানে আমি কিছু লাল মরিচ নিয়েছি, নিয়েছি কয়েক কোষ রসুন, হাফ টেবিল চামচ কালো সরিষা, সাদা সরিষা নিয়েছি 1 টেবিল চামচ, সরিষা বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর সাদা সরিষার অর্ধেক কালো সরিষা নেবেন, যেহেতু কালো সরিষার ঝাঁঝটা বেশি থাকে। তো সবগুলো মশলা আমি এখন বেটে নেব। আর এদিকে দেখুন আমার আমগুলো দুদিনে কতটা শুকিয়ে গেছে। এর চাইতে আর আমি বেশি শুকাবো না, কারণ শক্ত হয়ে গেলে আমের আচারটা খেতে ভালো লাগবে না। আজকের এই আমের আচারটা হবে হাতে মাখা। হাতে মাখা এই আমের আচারটা আপনি 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, যদি আমার মতো এই প্রসেসটি ফলো করেন। এখানে আপনাদেরকে একটি টিপস বলে দিচ্ছি, আমটা যখন রোদে শুকাবেন, কোনো কারণে যদি আমটা বেশি শুকিয়ে যায় তাহলে পানি দিয়ে একটু ধুয়ে নেবেন, তাহলে আবার নরম হয়ে যাবে আমটা। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম 1 চা চামচ মরিচ বাটা। মরিচের গুঁড়ার চেয়ে মরিচ বাটাটা ইউজ করলে আমের আচার টেস্টটা ভালো আসে। দিয়ে দিলাম রসুন বাটা 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ কাপ চিনি। আপনাদের পছন্দ অনুযায়ী আচারের মিষ্টিটার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমার আমটা বেশি টক ছিল, তাই আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। হাতে মাখা এই আমের আচারটা টক ঝাল মিষ্টির পরিমাণ একদম সব কিছু ঠিকঠাকভাবে থাকবে। দিয়ে দিলাম 4 টেবিল চামচ সরিষার তেল। অফ ক্যামেরায় আমি এখানে 1 টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব সরিষা বাটা 2 টেবিল চামচ। সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালো করে আমের আচারটা মেখে নেব। একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে, যাতে আমের সাথে সবগুলো মশলা ভালোভাবে মিশে যায়। এত সিম্পল একটি আমের আচারের টেস্টটা যে এত অসাধারণ, আপনারা যদি ঘরে এভাবে একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন। চুলায় দেওয়া ছাড়া একদমই ঝামেলাহীনভাবে এই আচারটি তৈরি করেছি আর আপনাদের সাথে শেয়ার করেছি। আচারটি বানানোর কাজ শেষ। এখন কাচের বয়মে করে একটু ভিনেগার আর সরিষার তেল দিয়ে 1 বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আমার এই আচারটা এত লোভনীয় হয়েছে, সংরক্ষণের আগে শেষ হয়ে যায়, তাই আমি আর কাচের বয়মে রাখলাম না। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।